কারিমের মজলিসে বসে কোরআন শোনার পরেও তার উপরে উদাসীন থাকে, কিয়ামতের দিন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা অন্ধ বানাইয়া উঠাবে। নাউজুবিল্লাহ পড়েন না। কথা কি আপনি বুঝতে পারলেন যে ওই ব্যক্তিকে কিয়ামতের দিন আল্লাহর চোখ দিবে না, ওই দিন আল্লাহ অন্ধ উঠাবে। কেন? তাই কোরআন শুইনাও তুমি উদাসীন ছিলা, তোমাকে আমি আল্লাহ তাআলা এত সুন্দর চোখ দিলাম, এত সুন্দর কান দিলাম, এত সুন্দর কলব দিলাম, শুনলা না কেন? শুনতে পারো নাই জানো নি? আল্লাহ তাআলা সামনে কয় উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। কেন শুনতে পারো নাই? আল্লাহ কয় উলাইকা কাল আনআম, তোমরা হইলা পশু। এখন কেমন লাগে আপনি বলেন? আল্লাহ গালি দিছে, আমি তো গালি দেইনি। আমি দিছি? আমি বললাম যে সূরা আরাফের 179 নম্বর আয়াত, আল্লাহ কয় উলাইকা কাল আনআম, এরা হলো পশু। কয় না না, এরা পশু না, পশু কইলে পশুর ইজ্জত যায়, কারণ পশুরে আমি আল্লাহ কলব দেই নাই, ও ফিকির করতে পারে না। পশুরে আমি আল্লাহ তাআলা চিন্তা করার মতো কিছুই সেন্সর ভিতরে দেই নাই, মানুষ তোমারে দিছি, অতএব তুমি পশুও না, পশুও না, পশুও না, বাল হুম আদাল, বরং তুমি পশুর চেয়েও খারাপ। আচ্ছা বলেন তো, মানুষ যদি কুত্তার চেয়ে খারাপ হয় কেমন লাগে? মানুষ যদি গরুর চেয়ে খারাপ হয় কেমন লাগে? মানুষটা যদি হিংস্র জানোয়ারের থেকে খারাপ হয় তো কেমন লাগে? আল্লাহ আমাদেরকে গালি দিয়া কয়, তোমারে আমি আল্লাহ কলব দিলাম, ফিকির করলা না। ও ইউসুফ, ইমামতির দায়িত্ব পালন করলা, আমি আল্লাহরে চিনলা না। তোমারে আমি আল্লাহ কান দিলাম কিন্তু তুমি শুনলা না। তোমারে আমি আল্লাহ চোখ দিলাম কিন্তু তুমি চোখ দিয়া দেখলা না, বরঞ্চ তুমি জানো উলাইকা কাল আনআম। আমারে আল্লাহ বলতেছে, আমার বড় লজ্জা লাগে। আল্লাহ কয় তুমি কিন্তু উলাইকা কাল আনআম, তুমি পশুর মতো। কয় না না, পশুর মতো কইলে পশুটাই মনে খারাপ কষ্ট পাইতে পারে, পশুর তো নামাজ নাই, পশুর তো হিসাব নাই, পশুর তো রোজা নাই, পশুর তো বর্জা নাই, পশু যেভাবে খুশি সেভাবে চলতে পারে, কিন্তু মানুষ তুমি তো সেইভাবে চলতে পারো না, তুমি তো আশরাফুল মাখলুকাত, তুমি কেন চলো? কয় তুমি হলে বালহুম আদল, তুমি কুত্তার চেয়েও খারাপ, তুমি গরুর চেয়েও খারাপ, তুমি শুয়োরের থেকেও খারাপ, তুমি জাহেল জানোয়ারের থেকেও কিন্তু অনেক খারাপ, অনেক খারাপ, অনেক খারাপ। কারণ কি? উলাইকা হুমুল গাফিলুন। কারণ কি, কেন খারাপ হইলা? কয় তুমি বান্দাটা আল্লাহরে স্মরণ করো নাই, তোমার থেকে জাহেল জানোয়ারের থেকে নিকৃষ্ট জমিনের উপরে আসমানের নিচে আর কেউ নাই। নাউজুবিল্লাহ পড়ে। এখন মোট আলোচনায় আপনি কি বুঝলেন? কথাগুলি কি আল্লাহ ভালো বলছে আমাদেরকে? হ্যাঁ, একটা কথাও কিন্তু ভালো নাই। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, কলব দিলাম ভাবলা না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চোখ দিলাম দেখলা না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, কান দিলাম শুনো নাই। তুমি জানো পশু। কয় না পশু না, তুমি হেরতেও খারাপ। কেন? কয় তুমি হইলা উলাইকা হুমুল গাফিলুন, তুমি হইলা গাফেল। তা আমি আপনাদের পায়ে হাত দিয়েও যদি বলতে বলেন যে হুজুর আপনি যদি পাও ধরেন আমি নামাজ পড়বো, আমার কোনো আপত্তি নেই, আল্লাহর কসম কোনো আপত্তি নেই। এরপরও আপনি অন্তত এই আয়াতের উপরে আমল করেন। আপনি পশুর থেকে খারাপ কেমনে বলে?
আপনি না একজন আদর্শ বাবা? আপনি না একজন আদর্শ মানুষ? আপনার মা বাবা তো আপনার আদর্শবান বানাইতে চাইছিল, কিন্তু আল্লাহ আপনারে পশু বলে, এরপরও আপনার খারাপ লাগে না? কারে বলল যে গাফেল? যদি আমি গাফেল হই, আল্লাহ আমাকেই বলছে। যদি আপনি গাফেল হন, আল্লাহ আপনাকেই বলেছে। আপনি না আদর্শ বাবা? আপনি না আদর্শ স্বামী? আপনি না আদর্শ সন্তান? আপনার মা বাবা তো এটা চায় নাই যে আমার সন্তানটা জাহেল হোক, আমার সন্তানটা মাস্তান হোক, আমার সন্তানটা এত খারাপ হোক যে এলাকার ভিতরে ওর দুর্নাম ছড়ায় যায়। এটা কি আর কারো মা বাবা চায় না? মা বাবা যদি খারাপও হয়, এরপরও চায় না আমার সন্তানটা খারাপ হোক। আপনি না মুসলমান? আজকে ফিরে আসেন। অন্তত এই কথাগুলি যদি আপনার ভিতরে যায় যে আল্লাহ আমারে গাইলি দিল, আমি আর ওই গালির ভিতরে থাকবো। আজকে থেকে আমরা নামাজ ইনশা আল্লাহ পাঁচ বেলাই পড়বো ইনশা। কোরআন কারিমের মজলিস যেখানে হয় আমরা সেখানে দৌড়াইয়া যাব, কারণ কোরআন ছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তা, কোরআন ছাড়া আমাদের বিকল্প কোনো পথ।